হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ব্লগটা কেমন হবে। আজকের ব্লগটা হলো USA থেকে। আমার খালাতো ভাই মোহাম্মদ রহমতুল্লাহ, উনি ওনার চ্যানেলের জন্য ভিডিও করেছিল, তো সেগুলো আমাকে দিয়েছে আমার চ্যানেলে ছাড়ার জন্য। আপনাদের সাথে শেয়ার করব USA blog 1 2 3। আমি এই USA blog 1 2 3 ভাগে তিনটি ভাগে ভাগ করেছিলাম। আপনারা আশা করে এই তিনটে এপিসোড ভিডিও আপনারা কন্টিনিউ করবেন। তো ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব এখন থেকে। আর আজকে আমি কাজ থেকে বাইর হয়ে গেলাম, আপনাদের সাথে ঘোরাফেরা করব, আপনাদের সাথে আড্ডা দিব, যার কারণে ভিডিওটা কন্টিনিউ করা। বন্ধুরা, এই ভিডিওগুলো করা হয়েছিল আমার খালাতো ভাই দুজন USA থাকে, তারা যখন ঘুরতে গিয়েছিল তখন আমার জন্য এই ভিডিওগুলো করেছিল। প্রথমে তারা একটি গার্ডেনে গিয়েছিল ঘোরাফেরা করার জন্য, তারপর অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব তারা গিয়েছিল ভিডিও 3D games খেলার জন্য, তারপর গিয়েছিল একটি ঝর্ণা ধারার মধ্যে। তো সবকিছু আপনাদের সাথে ধারাবাহিকভাবে একটা পর একটা আপনি শেয়ার করব, আপনারা পুরোপুরিভাবে আমার এই ভিডিওগুলা দেখবেন। আজকে আমরা একটি বাগানে আসলাম যেখানে সবাই আসে। আপনারা জানেন যে ইউএস এর মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের যেমন রমনা পার্ক, অনেকগুলো পার্ক আছে, তেমনি ভাবে ইউএস এর মধ্যে অনেকগুলো পার্ক আছে। তো আমার খালাতো ভাইরা তারা তাদের বন্ধু সহকারে গিয়েছিল ঘুরতে, তো সেখান থেকে আমার জন্য ভিডিও করে নিয়ে আসলো, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তারা যে গাড়িটা নিয়ে গিয়েছিল সেটার নাম হলো টেসলা। তো সেটা চার্জ করতে হয়, চার্জ দিয়ে গাড়িটা চালাতে হয়, যার কারণে চার্জে বসাইছিল। বসানোর পর তারা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছিল, ঘোরাফেরা করেছিল। ঘোরাফেরা করার পরে এখন তারা আবার গাড়িতে উঠে তাদের মূল গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা করে দিয়েছে। তো আপনারা ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন তার মধ্যে হলো আমার ভাই এবং আমার খালাতো ভাই দুইজন, খালাতো ভাইয়ের বন্ধুরা দুইজন, এবং প্রায় তারা 4-5 জন মিলে ঘুরতে বের হয়েছে। আজকে তারা অনেক ঘোরাফেরা করবে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, খালাতো ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, তার চ্যানেলের নাম হলো রহমতুল্লাহ USA blog. আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই তাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনারা এখন সুন্দর দৃশ্যগুলো দেখতে থাকুন।
কথা বলতে বলতে তারা তাদের গন্তব্যে এসে পৌঁছেছে এবং একটি রুম নেওয়া হয়েছে। তো রুমের মধ্যে তারা অনেকে বিশ্রাম করতেছে, অনেকে টিভি দেখতেছে, তো যার যেটা দরকার সেটা করতেছে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য তো সকলে আমার ভিডিওটি কেমন লাগে, কেমন লাগছে সবকিছু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গার্ডেনে যাওয়া এবং বাসা থেকে যে উদ্দেশ্যে আমরা রওনা হলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা। আজকে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি আপনাদের একান্ত ভালো লাগে অবশ্যই তাহলে আপনারা আমার এই HM Food Vlogger YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আবারও দেখা হবে। আমি এভাবে USA blog 1 2 3 ক্রমান্বয়ে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটির পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।